सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠের আজকের ১৭তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিগত ১৬তম পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়ের শুরুতে আমরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জেনেছি। এই পর্বে আমরা হযরত ইসমাইল আলাইহিসসালামের আগমন সম্পর্কে জানব। এই বিশাল বিস্তীর্ণ পৃথিবীতে ইসলামের আহ্বান আল্লাহর পথহারা বান্দাদের কানে যেন পৌঁছে যায়, এই চেষ্টা করতে করতেই মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বয়সের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিলেন। সে সময়েও তিনি নিঃসন্তান ছিলেন। কিন্তু পবিত্র কুরআন বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যে সময়ে তার নিজের জন্মভূমি থেকে হিজরত করতে বাধ্য হয়েছিলেন, সে সময়ে তিনি মহান আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে তুমি সৎ সন্তান দান করো। এ সম্পর্কে পবিত্র কুরআনের সূরা সাফফাতের ১০০ নম্বর আয়াতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পরবর্তী ইতিহাস প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন তার সে দোয়া কবুল করেছিলেন। ফেরেশতার মাধ্যমে তাকে নেক সন্তানের সুসংবাদ দেওয়া হয়েছিল। বয়সের কোন প্রান্তে পৌঁছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান লাভ করেছিলেন এ সম্পর্কে ইতিহাসে কিছুটা মতভেদ দেখা যায়। তাওরাতের সৃষ্টিতত্ত্ব অধ্যায়ে দেখা যায় তিনি ৮৬ বছর বয়সে প্রথম সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে লাভ করেন এবং ১০০ বছর বয়সে হযরত ইসহাক আলাইহিস সালামকে লাভ করেন। এই ইসহাক আলাইহিস সালামের সন্তান হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে যে বংশধারা সৃষ্টি হয়েছিল তারাই বনি ইসরাইল নামে পরিচিত, কারণ হযরত ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ছিল ইসরাইল। এদের ইতিহাস পূর্বেই আলোচনা করা হয়েছে। বনি ইসরায়েলীদের অসংখ্য অপরাধের মধ্যে এটাও আরেকটা মারাত্মক অপরাধ যে তারা ইতিহাস বিকৃতিতে অত্যন্ত পারদর্শী ছিল। ভিন্ন জাতির মৌর্য, বীর্য, সম্মান, সম্ভ্রম, মর্যাদা, অবদান, কৃতিত্ব নিজেদের নামে ইতিহাসে স্থান দিয়েছে। অন্য জাতির ভেতর যে উত্তম গুণাবলী ছিল তা নিজেদের নামে প্রতিষ্ঠিত করেছে, আর নিজেদের অপরাধ, কুকীর্তি, নিন্দনীয় গুণাবলী, পাশবিকতা অন্য জাতির ঘাড়ে অবলীলায় চাপিয়ে দিয়েছে। ইতিহাসে নানান সময়ে যে সমস্ত দল, গোষ্ঠী ও জাতির সাথে তাদের ঝগড়া ফ্যাসাদ ঘটিয়েছে, রেষারেষি হয়েছে, তাদেরকে এরা বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করেছে। এদের লেখা ইতিহাস এমনকি ধর্মগ্রন্থ পাঠ করলেও উল্লেখিত কথার সত্যতা পাওয়া যাবে। আল্লাহর বিভিন্ন নবীর নামে, দাউদ আলাইহিস সালামের নামে, ঈসা আলাইহিস সালামের নামে, ইদ্রিস আলাইহিস সালামের নামে এরা ভিত্তিহীন কল্পকাহিনী রচনা করেছে। ইতিহাস সাক্ষ্য দেয় যে মোয়াবি এবং আম্মোনি সম্প্রদায়ের সাথে ইসরায়েলিদের বিরোধ ছিল, সে কারণে তারা তাদেরকে জারদ জাতি বানিয়ে ছেড়েছে। বাইবেলের সৃষ্টিতত্ত্ব অধ্যায়ে বলা হয়েছে হযরত লূত আলাইহিস সালাম মোটেও আল্লাহর নবী ছিলেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে দাওয়াতের কাজে সামুদ ভূখণ্ডে প্রেরণ করেননি। এমনকি তাদের উভয়ের ভেতর সম্পর্কের মারাত্মক অবনতি ঘটেছিল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে অন্য কোথাও চলে যেতে আদেশ দিয়েছিলেন। এরপর লূত জাতির উপরে যখন আল্লাহর গজব এসেছিল, সে সময় তিনি তার দুই মেয়েকে সাথে করে এক পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করেছিলেন। তারপর তার দুই মেয়ে তাকে মদ পান করিয়ে তার সাথে যৌনক্রিয়া করেছিল।
ফলে তার দুই মেয়ে গর্ভবতী হয়েছিল। পরবর্তীতে এক মেয়ের গর্ভ হতে জন্মগ্রহণ করেছিল বিন আম্মি নামক সন্তান। এদের দুজনের মাধ্যমে দুটো জনগোষ্ঠী সৃষ্টি হয়েছে। চিন্তা করে দেখুন কত জঘন্য ছিল এই ইসরায়েলি জাতি ইতিহাস বিকৃতির ক্ষেত্রে এবং আল্লাহর নবীদের উপর জঘন্য মিথ্যা অপবাদ এবং ভয় প্রতিপন্ন করার ক্ষেত্রে। ইসরায়েলিগণ এভাবেই তাদের আক্রোশ মিটিয়েছে ইতিহাস বিকৃতি করে এবং অন্যদের ঘাড়ে কলঙ্ক চাপিয়ে দিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার স্ত্রী সন্তানদের সম্পর্কেও নানান ধরনের ভিত্তিহীন কাহিনী তারা রচনা করে তা তাদের ধর্মগ্রন্থে স্থান দিয়েছে। হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্মের খুঁটিনাটি বিষয় আমাদের জানার একান্ত প্রয়োজন হলে মহান আল্লাহ এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই জানিয়ে দিতেন। যেটুকু জানার প্রয়োজন তা কোরআন হাদিসে জানানো হয়েছে। এই সম্পর্কে বাইবেলের মন গড়া কাহিনীর উপর নির্ভর করার কোনো প্রয়োজন নেই। কিন্তু বাইবেল কিভাবে তাদের মন গড়া কাহিনী প্রচার করেছে তা জানা প্রয়োজন এ কারণে যে এক শ্রেণীর লেখক তথা আলেম নামধারী ব্যক্তি বাইবেলের কাহিনী সত্য হিসেবে ধরে নিয়ে তা লিখেছেন এবং তাদের বক্তৃতায় বর্ণনা করেছেন। যে বংশে অর্থাৎ হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, সেই বংশের উপরে ইহুদি খ্রিস্টান ধর্মবেত্তাগণ কলঙ্ক আরোপ করেছে। বাইবেলের সৃষ্টিতত্ত্ব অধ্যায়ে বলা হয়েছে, ইসমাইলের গর্ভধারিণী হযরত হাজেরা হযরত সারা আলাইহিস সালামের দাসী ছিলেন, তার কোনো সন্তান ছিল না। এ কারণে তিনি একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনি আমার দাসীর সাথে যৌন মিলন করুন যেন আমার বংশ রক্ষা হয়। তার পরামর্শ অনুযায়ী তিনি হযরত হাজেরার সাথে মিলিত হলেন, ফলে ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। একথা তাওরাতে বলা হয়েছে। কিন্তু ও তাওরাতেই আবার বলা হয়েছে মিশর সম্রাট হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রচুর উপহার দিয়েছিলেন, সেই উপহারের ভেতর হযরত হাজেরাও ছিলেন। এ বর্ণনা যদি যথাযথ হয়ে থাকে তাহলে এখানে প্রশ্ন ওঠে যে দাসীর সাথে মিলিত হবার জন্য সে সময়ে কারো অনুমতির প্রয়োজন হতো না। আল্লাহর একজন নবী এবং রাসূল আল্লাহর নির্দেশের তোয়াক্কা না করে তার স্ত্রীর অনুমতি গ্রহণ করেই দাসীর সাথে মিলিত হবেন এবং সন্তান জন্মদান করবেন, বাইবেলের একথা কখনোই বিশ্বাস করা যায় না। আবার বাইবেলের সৃষ্টিতত্ত্ব অধ্যায় বর্ণনা করে আল্লাহর কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের জন্য প্রার্থনা করলেন এবং আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করলেন। তারপর তিনি হাজেরার সাথে মিলিত হলেন এবং হাজেরা গর্ভবতী হলেন। এ সংবাদ হযরত সারা আলাইহিস সালাম অবগত হয়ে তিনি নানা প্রকারে হাজেরাকে উত্ত্যক্ত করতে লাগলেন। অত্যাচার সহ্য করতে না পেরে হাজেরা অন্যত্র চলে গিয়েছিলেন। এরপর আল্লাহর ফেরেশতা তাকে পানির এক ঝর্ণার কাছে আবিষ্কার করলেন। এটা ছিল সেই ঝর্ণা যা সুরের কাছে অবস্থিত। হযরত হাজেরাকে ফেরেশতা বলল, হে সারার দাসী, তুমি এখানে এলে কি করে এবং কোথায় যাচ্ছ? হাজেরা বললেন, আমি সারার কাছ থেকে পালিয়ে এসেছি। ফেরেশতা তাকে আদেশ দিয়ে বললেন, তুমি সারার কাছেই ফিরে যাও এবং অনুগত থেকে তার দাসী হয়ে থাকো। আমি তোমার বংশধারা অতিরিক্ত বৃদ্ধি করে দেব, এমনকি তাদের সংখ্যা গুণে শেষ করা যাবে না। এখন তোমার গর্ভে সন্তান, তুমি একটা পুত্র সন্তান প্রসব করবে, তার নাম রাখবে ইসমাইল। আল্লাহ তোমার দুঃখ কষ্টের কথা শুনেছেন। তোমার সন্তান হবে যাযাবর, তার হাত সবার বিরোধী হবে, একইভাবে সবার হাত তারও বিরোধী হবে। সে তার সমস্ত ভাইদের সামনেই বসবাস করবে। হযরত হাজরার সাথে ফেরেশতা যখন কথা বলছিলেন সে সময়ে সেখানে একটা কুয়া অবস্থিত ছিল। হযরত হাজরার স্মৃতিচিহ্ন স্বরূপ সেই কুয়ার নাম দিলেন জীবিত দৃষ্ট ব্যক্তির কূপ। তারপর কিছুদিন অতিবাহিত হবার পরে তিনি একটি পুত্র সন্তান জন্ম দিলেন এবং ফেরেশতার আদেশ মতো সন্তানের নাম রাখলেন ইসমাইল।
সে সময়ে ইব্রাহিম আলাইহিসসালামের বয়স ছিল ৮৬ বছর। বাইবেলের উল্লেখিত বর্ণনার সাথে আরেকটি বর্ণনার কোনো সাদৃশ্য তো নেই। এমনকি এই বর্ণনায় দেখা যায় যে সে সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালাম ছিলেন না, সে সন্তান ছিল ইসহাক আলাইহিসসালাম। তাওরাত বলে ফিলিস্তিনেই হযরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সাথে ছিলেন। যখন তার ১৪ বছর বয়স, তখন ইব্রাহিম আলাইহিসসালামের আরেক সন্তান হযরত ইসহাক আলাইহিসসালাম হযরত সারার গর্ভে জন্মগ্রহণ করেন। তারপর সেই সন্তানকে দুধ ছাড়ানো হয়। যেদিন ইসহাককে বুকের দুধ ছাড়ানো হয় সেদিন পিতা ইব্রাহিম আলাইহিসসালাম আপ্যায়নের এক বিশাল আয়োজন করেন। তারপর সারা যখন দেখলেন তার স্বামীর যে সন্তান হাজেরার গর্ভে জন্মেছে সে সন্তান খুব আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছে, তখন সারা আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ করলেন, আপনি এই দাসী এবং তার সন্তানকে বের করে দিন, নতুবা সে আমার সন্তানের অংশে ভাগ বসাবে। একথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের খুব মন খারাপ হলো। খোদা তাকে ডেকে বলল, তুমি তোমার সন্তান ও দাসীর ব্যাপারে মন খারাপ করো না, সারা যা আদেশ করেছে তাই পালন করো। এরপর দিন সকালে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ঘুম থেকে উঠে রুটি এবং পানির পাত্র হাজেরার কাঁধে উঠিয়ে দিয়ে সন্তানসহ তাকে বিদায় করে দিলেন। সে চলে গেল এবং সাবাকূপের কাছে জনমানবী প্রান্তরে একাকী ঘুরতে লাগল। পান করার পানি যখন শেষ হয়ে গেল তখন সে তার সন্তানকে একটি ঝোপের নিচে ফেলে দিল। সন্তানের মৃত্যু সে নিজের চোখে দেখতে পারবে না বলে হাজেরা কিছুটা দূরে গিয়ে বসল এবং বলল, আমি এ সন্তানের মৃত্যু দেখতে পারবো না। সে তার সামনে বসে চিৎকার করে আর্তনাদ করতে লাগল। খোদা সে সন্তানের কান্না শুনলেন এবং ফেরেশতারা আকাশ থেকে হাজেরাকে বললেন, হাজেরা, কোনো ভয় নেই, খোদা তোমার সন্তানের কান্না শুনেছেন, তুমি উঠে তোমার সন্তানকে উঠিয়ে নাও, ওই সন্তানকে একটা বিশাল জাতিতে পরিণত করা হবে। তারপর খোদা তাকে একটি কূপের সন্ধান দিলেন। কূপের কাছে হাজেরা গেলেন, নিজে পানি পান করলেন এবং সন্তানকেও পানি পান করালেন, পানির পাত্রও পরিপূর্ণ করলেন। জনমানবহীন প্রান্তরে সে সন্তান বড় হতে থাকল এবং খোদা সেই সন্তানের সাথে ছিল। এরপর তার মা মিশর থেকে একটা মেয়ে এনে তার সাথে বিয়ে দিলেন এবং তারা ফারাম প্রান্তরে বসবাস করতে লাগলো। এই সমস্ত কথা বর্ণনা করা হয়েছে তাওরাতের ১৩ নম্বর অধ্যায় অর্থাৎ সৃষ্টিতত্ত্ব অধ্যায়ের ৫ হতে ১৩ নম্বর আয়াতের মধ্যে। আরও বর্ণনা করা হয়েছে ১৯ নম্বর অধ্যায়ের ৩০ হতে ৩৮ নম্বর আয়াতের মধ্যে, আবার ১৬ নম্বর অধ্যায়ের ১ হতে ৪ এবং ১৫ হতে ১৬ নম্বর আয়াতের মধ্যে। আরও বর্ণনা করা হয়েছে তাওরাতের ১৮ নম্বর অধ্যায়ের ২৪ হতে ২৬ নম্বর আয়াতের মধ্যে এবং ২১ নম্বর অধ্যায়ের ১ হতে ৫ নম্বর এবং ৮ হতে ২১ নম্বর আয়াতের মধ্যে। হযরত হাজেরা আলাইহিসসালাম ছিলেন মিশরের অধিবাসী। মিশরের পূর্ব এলাকার উম্মুল আরব বা উম্মুল আরিক নামক গ্রামের মেয়ে ছিলেন তিনি। এই গ্রামটা ফারামা এবং আত্তিনার কাছে রোম সাগরের পাশেই ছিল। সে সময়ে মিশরের শাসকদের দুর্গ ছিল এখানে। বর্তমানে এই স্থান তাল্লুল ফারান নামে পরিচিত।
আর একথা অবশ্যই সত্য যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তিনটি স্বতন্ত্র ধারার মিশ্রণ ঘটেছিল। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভেতর দিয়ে এসেছিল পারস্যের রক্তধারা, মা হাজেরার ভেতর দিয়ে এসেছিল মিশরের রক্তধারা, আর হযরত ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী হযরত সাইদার মাধ্যম দিয়ে এসেছিল আরবের রক্তধারা। তিনটি বিখ্যাত প্রাচীন সভ্যতার মিলন মোহনায় আগমন ঘটেছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। অপরদিকে আফ্রিকা, ইউরোপ এবং এশিয়া এই তিন মহাদেশের কেন্দ্রভূমিও ছিল আরব ভূমি। সুতরাং বিশ্বনবীর চরিত্রে যে বিশ্বজনীন রূপ প্রস্ফুটিত হবে এতে অবাক হবার কিছুই নেই। আর হযরত ইসমাইল এই নামটিও বড় তাৎপর্যপূর্ণ। ইসমাইল হল ইসমাই এবং ইল শব্দদ্বয়ের সমন্বয়ে একটা যুক্ত শব্দ। প্রাচীন হিব্রু ভাষায় ইল শব্দের অর্থ হল আল্লাহ এবং আরবি ইসমাই এবং হিব্রু ভাষায় সামাই এই শব্দদ্বয়ের অর্থ হল শোনো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করেছিলেন এবং সেই দোয়া কবুল হয়েছিল। ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাকে নেক সন্তানের সুসংবাদ দান করেছিলেন। এ সম্পর্কে কোরআনে ঘোষণা এসেছে। এ কারণেই তার নাম ইসমাইল রাখা হয়েছিল। হিব্রু ভাষায় তাকে শামাইল বলা হয়। বুখারী শরীফের কিতাবুর রুইয়া এবং কিতাবুল আম্বিয়ায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা দীর্ঘ হাদিস বর্ণনা করা হয়েছে। এই হাদিস থেকেই হযরত ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে প্রকৃত সত্য প্রস্ফুটিত হয়েছে, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার দুগ্ধপোষ্য শিশু ইসমাইলকে নিয়ে চললেন। যেখানে বর্তমানে কাবা গৃহ অবস্থিত সেখানে একটা বিশাল বৃক্ষের নিচে জমজম কূপের বর্তমান স্থানের উপরে অংশে তাদেরকে ছেড়ে গেলেন। এই স্থান সে সময়ে জনমানবহীন এবং অনাবাদী ছিল, কোথাও সামান্য পানির চিহ্ন ছিল না। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম এক মশক পানি এবং এক থলে খেজুর তার কাছে রেখে গেলেন, তারপর মুখ ফিরিয়ে রওনা হলেন। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পেছনে পেছনে যেতে লাগলেন এবং বলতে লাগলেন, হে ইব্রাহিম, আপনি আমাদেরকে উপত্যকা ভূমিতে কোথায় ছেড়ে যাচ্ছেন, যেখানে কোনো মানুষ নেই, কোনো সহায়ও নেই এবং দুঃখের কোনো সাথী নেই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথার জবাব না দিয়ে নীরবে এগিয়ে যেতে লাগলেন এবং হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার ওই একই কথা বলতে লাগলেন। একসময় তিনি বললেন, আপনি কি আমাদেরকে আল্লাহর আদেশে এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম এর জবাব দিলেন, হ্যাঁ, আমি আল্লাহর আদেশেই তোমাদেরকে এখানে ছেড়ে যাচ্ছি। একথা শুনে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটা যদি আল্লাহর আদেশ হয়ে থাকে তাহলে তিনি নিশ্চয়ই আমাদেরকে ধ্বংস এবং বিনষ্ট করবেন না। একথা বলে তিনি ফিরে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেতে যেতে এমন এক টিলার উপর উঠে এলেন যে যেখান থেকে তার পরিবারবর্গ এবং স্ত্রী সন্তান চোখের আড়াল হয়ে গেল। তখন তিনি বর্তমান কাবাঘরের শূন্যস্থানের দিকে মুখ ফিরিয়ে হাত উঠিয়ে এই দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আপনি দেখছেন যে আমি আমার সন্তানদের একটি অংশ এমন এক প্রান্তরে যেখানে ক্ষেত কৃষির নাম চিহ্ন নেই, আপনার সম্মানিত ঘরের কাছে এনে বসবাস করতে রেখে গেলাম, যেন তারা নামাজ কায়েম করে। অতএব আপনি নিজ অনুগ্রহ এবং দয়ায় এমন করে দিন যেন মানুষের হৃদয় তাদের দিকে আকৃষ্ট হয়ে যায় এবং তাদের জমিন থেকে উৎপন্ন শস্যাদি রিজেকের সরঞ্জাম প্রস্তুত করে দিন, যেন তারা আপনার শুকর আদায়কারী হয়। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 37। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকদিন পর্যন্ত মশক থেকে পানি এবং থলি থেকে খেজুর খেতে এবং সন্তানকে দুধ পান করাতে লাগলেন। কিন্তু এমন সময় ঘনিয়ে এলো যে পানি এবং খেজুর কিছুই আর অবশিষ্ট রইল না। তখন তিনি অস্থির হয়ে পড়লেন, কেননা তিনি তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন এবং সন্তানকে পান করানোর মতো দুধ তার বুকে ছিল না। ফলে শিশুটি ক্ষুধার্ত হয়ে পড়েছিল এবং তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। অবস্থা যখন চরমে পৌঁছে গিয়েছিল সে সময়ে শিশুটা প্রায় মুমূর্ষ হয়ে পড়ল। তখন হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু দূরে গিয়ে বসলেন, যেন প্রাণপ্রিয় সন্তানের এমন করুণ অবস্থা নিজের চোখে দেখতে না হয়। তারপর তিনি কিছু ভেবে সাফা পাহাড়ের উপর আরোহণ করলেন এই আশায় যে আল্লাহর কোনো বান্দাকে তিনি দেখতে পান বা পানির কোনো সন্ধান পান কিনা। কিন্তু তিনি কিছুই দেখতে পেলেন না। পুনরায় তিনি সন্তানের মমতায় সাফা উপত্যকা ছেড়ে তার শিশু সন্তানের কাছে এলেন। আবার তিনি কাছের সাফা পাহাড়ের উপর আরোহণ করলেন। এভাবে তিনি কাছের মারওয়া পাহাড়ে আরোহণ করলেন। সেখানেও তিনি কিছুই দেখতে পেলেন না। পুনরায় তিনি দ্রুত দৌড়ে সন্তানের কাছে এলেন। এভাবে তিনি সাতবার করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্থানে এসে বললেন, এই সেই সাফা এবং মারওয়ার মধ্যস্থলের দৌড় যা হজের সময় মানুষ করে থাকে। এভাবে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সর্বশেষ মারওয়া পাহাড়ের উপর ছিলেন, সে সময় তার কানে একটা শব্দ এলো। তিনি চমকে উঠলেন এবং ভাবলেন বোধহয় কেউ তাকে ডাকছে। কান সজাগ করলেন তিনি। পুনরায় তিনি সেই শব্দ শুনলেন। এবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যদি তুমি কিছু সাহায্য করতে পারো তাহলে আমার সামনে এসো, আমি তোমার শব্দ শুনতে পাচ্ছি। তারপর তিনি দেখলেন আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজের পায়ের গোড়ালে দিয়ে সেই স্থানে আঘাত করলেন যেখানে বর্তমানে জমজম কূপ রয়েছে। তৎক্ষণাৎ সেখান থেকে পানির ফোয়ারা তীব্র বেগে উপরের দিকে ছুটল। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা দেখে পানির চারদিকে বাঁধ দিয়ে দিতে লাগলেন, কিন্তু পানি উপরের দিকেই প্রবাহিত হতে লাগল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে পৌঁছেছিলেন তখন বলেছিলেন, আল্লাহ তাআলা ইসমাইলের মায়ের উপর রহম করুন। যদি তিনি জমজমকে না বাধা দিতেন এবং তার চারদিকে বাঁধ না দিতেন তবে আজ পর্যন্ত তা মহাশক্তিশালী প্রস্রবণে পরিণত হতো। এরপর হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করলেন এবং সন্তানকে দুধ পান করালেন। জিব্রাইল আলাইহিস সালাম হাজেরাকে বললেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং চিন্তা করো না, আল্লাহ তোমাকে এবং এই শিশুকে বিনষ্ট হতে দেবেন না। এটা বায়তুল্লাহ শরীফের স্থান, যা নির্মাণ করার দায়িত্ব এই শিশু এবং তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তকদিরে নির্ধারিত রয়েছে। এ কারণে এই বংশধরকে আল্লাহ ধ্বংস করবেন না। বায়তুল্লাহর সেই জায়গাটি কাছেই দেখা যাচ্ছিল, কিন্তু পানির স্রোত ডান ও বাম দিকের সেই অংশকে সমান করে যাচ্ছিল। সে সময় বনি জুরহামের একটি গোত্র সেই উপত্যকার কাছে এসে থামল। সামান্য দূরেই পাখি উড়ছিল। জুরহামিরা বলল, এটা পানির লক্ষণ, সেখানে অবশ্যই পানি আছে। জুরহামিরা এসে হাজেরার কাছে এসে সেখানে বসবাস করার অনুমতি চাইল। হাজেরা বললেন, অবস্থান করতে পারো, কিন্তু পানির মালিকানা সত্ত্বের অংশীদার হতে পারবে না। জুরহামিরা আনন্দের সাথে তা মেনে নিল এবং সেখানেই তারা বসবাস করতে থাকল। আল্লাহ রাসূল বলেন, হাজেরা নিজেও আশা পোষণ করেছিলেন এখানে তার কাছে এসে কেউ বসবাস করুক, সুতরাং তিনি আনন্দের সাথেই বনি জুরহামকে সেখানে বসবাস করার অনুমতি দিলেন। এরপর জুরহামিরা লোক পাঠিয়ে তাদের নিজের বংশের অন্য লোকদেরও সেখানে নিয়ে এলো এবং ঘরবাড়ি নির্মাণ করে সেখানে বসবাস করতে থাকল। এদের মধ্যেই হজরত ইসমাইল আলাইহিস সালাম থাকতেন, খেলাধুলা করতেন এবং তাদের ভাষায় শিখতেন। তিনি বড় হলে তার চালচলন এবং সৌন্দর্য জুরহামিদের অত্যন্ত পছন্দ হলো। তারা তাদের মেয়ের সাথে হজরত ইসমাইল আলাইহিস সালামের বিয়ে দিল। এর কিছুদিন পরে হজরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সবসময়ই তার নিজের পরিবারবর্গকে দেখাশোনা করতেন। একবার তিনি পুত্র এবং পুত্রবধূকে দেখতে এলেন। সে সময় ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে ছিলেন না। তিনি পুত্রবধূকে জিজ্ঞাসা করলেন, ইসমাইল কোথায়? তার পুত্রবধূ জানালো, তিনি রোজগারের জন্য বাইরে গিয়েছেন। তিনি পুনরায় জানতে চাইলেন, তোমাদের দিনকাল কেমনভাবে যাচ্ছে? বধূ জবাবে বলল, আমরা অত্যন্ত বিপদ, মুসিবত এবং দুঃখ কষ্টের মধ্য দিয়ে দিন অতিবাহিত করছি। এ সমস্ত কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইসমাইলকে আমার সালাম দিয়ে বলবে সে যেন তার ঘরের চৌকাঠ পরিবর্তন করে। একথা বলে তিনি চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে এসে নূরে নবুয়তের আভাস পেয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, কেউ কি এসেছিল? তখন তার স্ত্রী তাকে সমস্ত ঘটনা বর্ণনা করে জানালো। ইসমাইল আলাইহিস সালাম বললেন, সেই লোকটি ছিল আমার পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার পরামর্শ এই যে আমি যেন তোমার সাথে বিয়ের বন্ধন ছিন্ন করি। এরপর ইসমাইল আলাইহিস সালাম পুনরায় বিয়ে করলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার ইসমাইল আলাইহিস সালামের অনুপস্থিতিতে এলেন। তিনি তার নতুন পুত্রবধূকে পূর্বের মতোই প্রশ্ন করলেন। তার পুত্রবধূ তাকে জবাব দিল, আল্লাহর শুকর যে আমাদের দিনকাল ভালোই চলছে। তিনি জানতে চাইলেন, তোমরা কি খাও? তার পুত্রবধূ তাকে বললেন, আমরা গোশত খাই। তিনি পুনরায় জিজ্ঞাসা করলেন, তোমরা কি পান করো? তার পুত্রবধূ তাকে জবাব দিল, আমরা পানি পান করি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ, এদের গোশত এবং পানিতে বরকত দান করুন। তারপর তিনি যাবার সময় তিনি বললেন, ইসমাইলকে বলবে সে যেন তার ঘরের দরজার চৌকাঠ সংরক্ষণ করে। হজরত ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে এলে তার স্ত্রী তাকে সমস্ত ঘটনা জানালো। ইসমাইল আলাইহিস সালাম বললেন, সেই লোকটি ছিলেন আমার পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি আমাকে বলে গিয়েছেন আমি যেন গোটা জীবন তোমাকে আমার সাথে রাখি। উল্লেখিত হাদিসের এক স্থানে রয়েছে, হাজরা আলাইহিস সালামের আবেদনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিরেও তাকালেন না। তার ফিরে না তাকানোর অর্থ এটা নয় যে ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত পাষাণ হৃদয়ের ছিলেন। প্রকৃত ব্যাপার হলো তিনি আল্লাহর নবী এবং সেই সাথে একজন রক্ত মাংসের গঠিত মানুষ। আল্লাহর আদেশে তিনি এত বড় ত্যাগ স্বীকার করলেন যে জনমানবহীন একটা নির্জন প্রান্তরে তার প্রিয় স্ত্রী এবং দুগ্ধপোষ্য সন্তানকে একেবারে অসহায় অবস্থায় ছেড়ে যাচ্ছেন। মানবীয় দুর্বলতার কারণে সে সময় তিনি ফিরে তাকিয়ে স্ত্রীর করুণ চেহারা আর শিশু সন্তানের মমতা জড়ানো মুখ দেখলে তার বুকের ভেতর হয়তো নাড়া দিত।
এ কারণে তিনি তার স্ত্রীর করুণ আহ্বানে ফিরে তাকাননি। অর্থাৎ সে সময় তার কাছে আল্লাহ তাআলার আদেশটাই সবচেয়ে বড় বিষয় ছিল। হাদিসে আরেকটি কথা বলা হয়েছে যে ইসমাইল আলাইহিসসালাম জোরহামিদের কাছে তাদের ভাষা শিখতেন। এর কারণ হল স্বয়ং ইব্রাহিম আলাইহিসসালাম এবং হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবীয় ছিলেন না। একজন ছিলেন মিশরীয়, আরেকজন ছিল পারস্য সাম্রাজ্যের ইরাক এলাকার। পরে আবার তিনি কানআনেও বসবাস করেন। আর এই জোরহামিগণ ছিলেন প্রাচীন কাহাতানি আরবদের একটি শাখা। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই দৌড়াদৌড়ির কারণে হাজিদেরকে যে সাই করতে হয় তা ওই ঘটনার একটা ঐতিহাসিক প্রামাণ্য দলিল। কাবাঘর নির্মাণ করার পরে হজের আনুষ্ঠানিকতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়কাল থেকে আরম্ভ হয়েছিল। সেই প্রাচীন যুগ থেকে বর্তমান সময় এবং কিয়ামত পর্যন্ত কোনো বিরতি ছাড়াই শত সহস্র কোটি মানুষ ইসমাইল আলাইহিসসালাম আর তার পবিত্র মায়ের স্মরণে সাফা এবং মারওয়া পাহাড়ের উপত্যকায় সাই করেছিল, করছে এবং কিয়ামত পর্যন্ত করবে ইনশাল্লাহ। সুতরাং শত্রুদের শত বিকৃতি এবং মিথ্যা জঞ্জালের মোকাবেলায় এই সাই করার ঘটনা একটা ঐতিহাসিক প্রামাণ্য দলিল। এই ধরনের ঘটনা এবং তার প্রামাণ্য দলিল আর একটাও নেই। বাইবেল যত মিথ্যা বর্ণনাই করুক, মহাসত্যের আলো প্রজ্বলিত হলে পেঁচা যতই চিৎকার দিক তাতে কিছু যায় আসে না। বাইবেলের ভেতরে ওই সমস্ত মিথ্যা ঘটনা এবং বর্ণনার লক্ষ্যেই সংযোজন করা হয়েছে। বাইবেলের ভেতরে এই সমস্ত মিথ্যা ঘটনা এবং বর্ণনা এই লক্ষ্যেই সংযোজন করা হয়েছে যে মানুষ যেন এটা বোঝে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ইসমাইল আলাইহিসসালাম কোনোদিন আরবে আসেননি, তারা কাবাঘর নির্মাণ করেননি এবং তাদের উপলক্ষে জমজম কূপ সৃষ্টি হয়নি। কিন্তু প্রকৃতপক্ষে মুসলিম জাতির জীবনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ওতপ্রোতভাবে জড়িত এবং কাবাঘর এই জাতির কেন্দ্রস্থল। এসব থেকে এই জাতিকে ভিন্ন দিকে প্রবাহিত বা বিচ্ছিন্ন করার লক্ষ্যেই সত্য ঘটনা বিকৃত করা হয়েছে বাইবেলে। সন্তানসহ হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কায় নয়, ফারান নামক এক নির্জন প্রান্তরে ছিলেন বলে যে ঘটনা বাইবেলে বর্ণনা করা হয়েছে, সেই ফারান এলাকা বাইবেলের দৃষ্টিতে অবস্থিত ছিল রোম সাগর ও মিশরের পূর্বে ফিলিস্তিনের দক্ষিণে এবং আবাবা উপত্যকার পশ্চিমে এবং সিনাই মরুভূমির উপরে, যা কিনা মোটেও সত্য নয়। একটু মনোযোগ দিয়ে বাইবেল পড়লেই বর্ণনার স্ববিরোধিতা এবং প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করতে মোটেও কষ্ট হবে না। তো এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের 17তম পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয়ের আলোচনায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সংক্ষিপ্ত বর্ণনা। পরবর্তী পর্বে আল্লাহ তাআলার আদেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক তার প্রাণপ্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করা অথবা জাবাহে আজিম বা কোরবানির ইতিকথা সম্পর্কে আমরা জানতে চলেছি। পরবর্তী 18তম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।